বিতর্কে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা জলি ভট্টাচার্য। অধ্যক্ষকে না জানিয়ে তৈরি করা শংসাপত্র ব্যবহার করে চাকরি পাওয়ার অভিযোগ তার বিরুদ্ধে। অন্যদিকে চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন অধ্যাপিকাও।
প্ল্যান করে উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমার রেপুটেশন ধ্বংস করার জন্য করছে।
যাকে নিয়ে বিতর্ক, সেই জলি ভট্টাচার্য বর্তমানে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের চুক্তিভিত্তিক অধ্যাপিকা। এর আগে তিনি ইলামবাজারে কবি জয়দেব মহাবিদ্যালয়ের অতিথি অধ্যাপিকা হিসেবে কর্মরত ছিলেন। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যের দাবি, সম্প্রতি জলি ভট্টাচার্যর অভিজ্ঞতার শংসাপত্র খতিয়ে দেখতে গিয়ে সন্দেহ জাগে। তার দাবি, অধ্যক্ষের প্যাড এবং স্ট্যাম্প থাকলেও সেখানে সই ছিল কবি জয়দেব মহাবিদ্যালয়ের অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের, যিনি আবার বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়েরই পরীক্ষা নিয়ামক পদে রয়েছেন।
হঠাৎ করে দেখতে পাই যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সেখানে হচ্ছে একটা সাইন যেটা আমার খুব চেনা। তো তখন আমি দেখে মনে হলো যে আরে, তো প্রিন্সিপালের প্যাড, প্রিন্সিপালের স্ট্যাম্প এবং সাইন ওখানে, অথচ প্রিন্সিপাল উনি নন, আমি জানি, হ্যাঁ, উনি আমাদের এখানকারই কন্ট্রোলার অফ এক্সামিনেশন। তো আমি তখন ওনাকে একটা চিঠি করি যে এইটা কি ঠিক না ভুল আমাকে একটু জানান। তো আমি প্রিন্সিপাল কবি জয়দেব মহাবিদ্যালয়, ওনাকে করি। উনি সঙ্গে সঙ্গে আমাকে রিপ্লাই দেন যে না, এটা আমার প্যাড, আমার সিল, কিন্তু সাইনটা আমার নয় এবং আমাকে কোনো ইনফরমেশান দেওয়া হয়নি যে এইরকম একটা সার্টিফিকেট ইস্যু করা হয়েছে।
বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যের দাবি, এরপরই কবি জয়দেব মহাবিদ্যালয়ের অধ্যক্ষের কাছে চিঠি দিয়ে গোটা বিষয় সম্পর্কে জানতে চান তিনি। জবাবে অধ্যক্ষ মহাদেব দেবাংশী স্পষ্ট জানিয়ে দেন, যেদিন অভিজ্ঞতার শংসাপত্রটি ইস্যু করা হয়েছে সেদিন তিনি ছুটিতে ছিলেন। তার অবর্তমানে তাকে না জানিয়ে প্রসূন বন্দ্যোপাধ্যায় অভিজ্ঞতার শংসাপত্রটি ইস্যু করেছেন। তিনি অধ্যক্ষের অফিসিয়াল স্ট্যাম্প ব্যবহার করার পাশাপাশি নিজের নামে সই করেছেন ফর the principal এই প্রিফিক্স ছাড়া। এখানেই শেষ নয়, চিঠিতে লেখা হয়েছে যে অভিজ্ঞতার শংসাপত্রের জন্য জলি ভট্টাচার্যের তরফে তার কাছে কোনো আবেদন জমা পড়েনি। এমনকি প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কোনো অনুমতি তার তরফ থেকে দেওয়া হয়নি শংসাপত্র দেওয়ার।
বিতর্কের কোনো জায়গা নেই, কারণ যে ডেটে শংসাপত্রটি ইস্যু করা হয় সেই ডেটে আমি কলেজে দায়িত্বে ছিলাম, প্রিন্সিপাল ইনচার্জ ছিলাম। প্রিন্সিপাল তখন কোনো ব্যক্তিগত কারণে 5 দিনের আর্ন লিভে ছিলেন। সেই অবস্থায় এই কলেজে কর্মরত একজন অধ্যাপিকা, তিনি আমার কাছে কি ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট, আমি নিজের সই দিয়েই বারবার যে কথাটা উঠছে যে সই জাল করে, আর যদি সার্টিফিকেটটা ভালো করে দেখেন সেখানে আমার নিজেরই সই আছে। রেকর্ডের ভিত্তিতে তাকে আমি একটা শংসাপত্র ইস্যু করি।
সমস্ত অভিযোগ মিথ্যে বলে দাবি করেছেন অভিযুক্ত চুক্তিভিত্তিক অধ্যাপিকা জলি ভট্টাচার্য।
আমার এগেনস্টে একটা বিতর্ক এসছে, যেটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হয়েছে। সে বিতর্কটি হচ্ছে আমি নাকি জাল সার্টিফিকেট নিয়ে এখানে চাকরি পেয়েছি। 2022 সাল থেকে আমি ইলামবাজারে কবি জয়দেব